একান্ন পিসের একুশটা আইটেম দিয়ে আজকে থাকবে বেবিদের এ টু জেড একটা প্যাকেজ যেটা থাকবে একেবারে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টের সাথে এরকম একটা মশাই বেড়োগিত আপনারা পেয়ে যাবেন আর বিস্তৃত যেন রয়েছে পরিবু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আজকে স্কিন কেয়ার প্রোডাক্ট বেবিদের বেসিকালি যা যা প্রয়োজন হয় সেগুলো জামা কাপড় দেন হচ্ছে ফিডার দেন বেট ব্যাক শুরু করে টোটাল হচ্ছে একদম থাকবে হবে না আমরা দিয়ে আচ্ছা ওকে কি থাকছে আমরা একটু শুরু করি যদি আচ্ছা ফারস্টে হচ্ছে যদি শুরু করে এটা হচ্ছে বেবি নেল ট্রিমার এটা হচ্ছে নেল ট্রিমার রাইট এটা হচ্ছে রিচার্জেবল হ্যাঁ এটা হচ্ছে বেবি নেল ট্রিমার যেটা হচ্ছে রিচার্জেবল এটা চার্জ করে হচ্ছে বেবিদের জাস্ট যে নোকের এখানে ধরলে অটোমেটিকলি কাট হয়ে যাবে ঠিক আছে সো এটা দিয়ে দিয়েছি এটা বাবুদের জন্য অনেক বেশি জরুরি বাবুদের নোক তো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায় আমাদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে এটা আমাদের বেবি ক্রিম আছে

হচ্ছে কিছু জামা কাপড় আমরা দিয়ে দিচ্ছি যেখানে হচ্ছে খুব সুন্দর করে এই যে প্যান্ট গুলো দেখেন তিনটা সফট অনেক সফট এগুলো অনেক বাবুদের বিশেষ করে হচ্ছে কথা চিন্তা করে এগুলো বানানো হয়েছে দেন আমাদের খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কটনের তিনটা যে গেঞ্জি থাকবে ঠিক আছে আর এখানে বাটন করা আছে প্রিন্ট করা আছে খুবই সফট ঠিক আছে ওকে দেন যদি আমরা দেখাই এখানে আমাদের খুব সুন্দর করে দুটো নিমা আছে এটা হচ্ছে তিনটা প্রিন্টের নিমা থাকবে এটা হচ্ছে আমাদের বাটন করার যে সিস্টেমটা সেই নিমা আছে বা কারো কোলে দেওয়ার জন্য হাত জন্য এটা অনেক সফট অনেক বেশি টাওয়াল হচ্ছে আমাদের খুব সুন্দর আছে ঠিক আছে এটা হচ্ছে আপনার বেবি কে ক্যারি করার জন্য এখানে মাথাটা থাকবে এটা ফুল একদম আমাদের খুব সুন্দর করে একটা ব্রাশ দেয়া আছে এখন আমি বলবো এই ব্রাশটা কিসের এত বড় একটা ব্রাশ এটা তো যেহেতু আমরা ফিডার দিয়ে দিচ্ছি এই ফিডারটা কিন্তু আপনাকে ওয়াশ করতে হবে হাইজেনিক একটা ব্যাপার আছে এই ফিডার টা ওয়াশ করার জন্য এই ব্রাশ টা আচ্ছা আছে এটা হচ্ছে বেবি বাথ হেয়ার ব্রাশ যেটা হচ্ছে বাবুর স্কিন যেহেতু অনেক বেশি সেন্সিটিভ হয় আমরা হাত দিয়ে কিন্তু একদম ডিরেক্টলি ওখানে নক লেগে যায় হ্যাঁ নক লেগে যায় সো এটা দিয়ে হচ্ছে একদম আলতো ভাবে ওয়াশ করবেন এটা খুবই নেসেসারি একটা জিনিস মাথা বডি দুইটাই ইউজ করতে দুইটাই হচ্ছে এটা দিয়ে ওয়াশ করা যায় কোনো সমস্যা নেই এটা সম্বন্ধে একটা ইউরিন ম্যাট দেয়া আছে যেটা আপনি দুই পাশে ইউজ করতে পারবেন চাইলে এই পাশে ইউজ করা যাবে চাইলে এই পাশে ইউজ করা যাবে ঠিক আছে দুই পাশে এটা টু ইন ওয়ান হ্যাঁ আচ্ছা আচ্ছা এন্ড এখানে আমাদের আইটা ইউরিন ম্যাট দেয়া আছে এটা হচ্ছে বাবুকে যখন ঘুম পাড়াবেন তখন হচ্ছে এটার মধ্যে শুয়ে ঘুম পাড়াতে পারবেন আচ্ছা অথবা

তো এখানে দুই পাশে হচ্ছে আপনি বটল টটল যা কিছু নেসেসারি জিনিস রাখতে পারবেন এখানে আমাদের পকেট আছে এখানে আমাদের জিপার দিয়ে আছে ভিতরে হচ্ছে অনায় আসে বাবু জিনিসপত্র সব কিছু এটা যাবে এখানে হচ্ছে আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট মানে যেভাবে ইচ্ছে এখানে অর্গানাইজ করা আছে একটা ব্যাগ থাকবে আচ্ছা তাহলে টোটাল কত পিস এই হচ্ছে আমাদের টোটাল আমি একটু প্রাইসটা সেপারেটলি দেখিয়ে দিচ্ছি যাতে করে হচ্ছে কেউ যদি কাস্টমাইজ করতে যায় বা সেপারেটলি কিনতে চায় সেটা জন্য পারে

যখন ডেলিভারি ম্যান যাবে আপনি প্রোডাক্টগুলো চেক করে দেখা হচ্ছে পেমেন্ট করবেন সরাসরি কেউ আর সরাসরি যদি আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা কাজাবাজে সেকেন্ড ফ্লো নোভাবে বিকালেশনে চলে আসবে